বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকেও আইছি এই এক বাঙালি প্রবাসী ভাইয়ের কবু- কবুতরের খামারে। এই ভাইয়ের সাত হাজারের কবু সাত হাজার কবুতর আছে। ভাইয়ের সাতটা কবুতরের ঘর আছে, সা- অনেক বড় বড় সাতটা ঘর। সাতটা ঘরের ভিতরে ভাই কবুতর পালে। আসলে কবুতর পাললে ভাই আসলে অনেকটা স্বাব- স্বাবলম্বী হয়েছে। এই যে দুই পাশে দুইটা ঘর দেখতেছেন, এই দুইটার মধ্যে পুরোটাই পাট পাট করা কবুতরের ঘর, সবটার মধ্যে আসলে কবুতর। বাইরে আমি যদি একটু দেখাই আপনাকে, আসলে মোরে ভিতরে ঢোকার মতো কোনো অনুমতি নাই, তবে মুই একটু ওই বাঙালি ভাই লাগে কথা কইয়ে দেখি বাঙালি ভাই কি কয়।
আপনি এখানে কাজ করেন কতদিন?
আমি এখানে কাজ করি তিন মাস।
তিন মাস। আসছেন কতদিন সৌদি আরবে?
সৌদি আরব আসি কতদিন হইয়া
হ্যাঁ, সৌদি আরবে কতদিন ধরে কাজ করেন এই মাঝরাতের?
এমার যে কাজ করি তিন মাস, তিন মাস আট নয় দিন এই ভিতরে।
তিন মাস। আর টোটাল নূতন একবার আপনি এখন নূতন আসছেন না?
হয় তুতন উটন
হুম। এখানে কত জোড় কবুতর আছে এখন মোটামুটি?
তো কবুতর আছে সাত হাজার মতন আছে।
সাত হাজার। তো মাশাআল্লাহ ভালো। পুরো দেখা দেখভালের দায়িত্বটা আপনার নাকি?
হয় ওই জব দলা না আবার জবটাও দেওয়া লাগে তারপর ওই
এরা মানে যাবতীয় বাচ্চাটা বাচ্চা বিক্রি করে, তাই না?
হ্যাঁ বাচ্চা বিক্রি করে।
তাই ভাই মুই বাঙালি ভাই লাগে কথা কই মোটামুটি বুঝতে পারলাম। তাই ভাই ছাউগুলো মানে এই ছাউ বাচ্চাগুলারে এই ভাই বিক্রি করে থাকে আর কি, বেচে থাকে। এই এক জোড়া ছাউ তিরিশ রিয়াল, যার বাংলাদেশ হিসাব করলে আহ, প্রায় এই এক হাজার টাকার বেশি হয় আর কি, এক হাজার টাকার বেশি হয় এক জোড়া ছাউ। এটা কাটতে যাব দিয়া তারপরে আহ সিল্লা পুরো মানে প্রসেসটা হলো পুরোটা একবারে সাইল্লা, তারপরে ওর ভিতরে যা আছে পুরো পরিষ্কার করে তারপরে প্যাকেটিং করে তারপরে এটা বেচে। এই ভাইয়ের নাকি মোটামুটি ভালো একটা আহ, লাভ হয় এই ক- কবুতর দিয়ে। ওনার মাসে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা খালি কবুতর দিয়েই ওনারা ব্যবসা হয় বা লাভ হয়। আসলে অনেক বাঙালি ভাই আছে বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছে, আহ, বিভিন্ন পেশায় আছে। এই ভাই একটা খেজুরের মাজরা আসলে উনি কাজ করে, আহ, পাশাপাশি এই কবুতরের ফার্মও ফার্মেও কাজ করে থাকে। আমি একটু দেখাই যদি, এই যে আমি আসলে ভিতরে ঢুকতে পারি নাই, এই যে জালিগুলো দেখতে আছেন, আসলে জালিগুলোর বাইরে থেকে আমি আসলে ভিডিওটা করছি, কারণ এর ভিতরে ঢোকার কোনো অনুমতি নাই, ভিতরে ঢুকতে পারবে না, কারণ ভিতরে ঢুকতে গেলে বিভিন্ন রোগ জীবাণু বা বিভিন্ন আহ সমস্যা হতে পারে, যার কারণে কারো ভিতরে ঢুকতে দেয় না। আর ভিতরে ঢুকতে গেলে আসলে বিভিন্নভাবে পরিষ্কার হয়ে তারপরে ভিতরে ঢোকা লাগে। আসলে ভাই এরকম যদি কোনো প্রবাসী করতে চায়, আসলে টাকা হইলে বা সুযোগ থাকলে করতে পারেন, কারণ বিভিন্নভাবে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে এই এইটুকু করাতে। আসলে অনেক কবুতর এখানে, প্রায় সাত হাজার কবুতর। আর কবুতর গুলো শুধু এক কালারের কবুতর, এটা মূলত ফ্রান্সি কবুতর। এই সৌদি আরবে এটাকে আসলে ফ্রান্সি কবুতর বলে। আর খুব অসাধারণ। আর ভাই মোটামুটি ভালোই।